আপনি রোজ পড়াবেন, মন প্রাণ ঢেলে পড়াবেন।
আমি শিক্ষক, আমি শিক্ষক, আমি আদর্শ শিক্ষক। স্যার, স্যার,
স্যার আপনি কাঁদছেন কেন স্যার?
দেশের ছোট ছোট বাচ্চাদের আদর্শ শিক্ষা দিয়ে প্রকৃত মানুষ করে গড়ে তোলার দায়িত্ব শিক্ষকের, আর সেই শিক্ষক চোর। এই মুহূর্তে 2016 সালে নিযুক্ত সকল শিক্ষকের চাকরি বাতিল করা হলো। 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 সকল শিক্ষকের চাকরি চোর, চোর, শিক্ষকের চাকরি বাতিল, চোর, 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 চোর।
শেফালি, শেফালি, যেও না শেফালি, বিশ্বাস করো আমি চোর না, আমি চোর না, আমি ঘুরতে চাকরি পাইনি, নিজের চোখ গুঁতো চাকরি পেয়েছি। শেফালি, এই বিপদের সময় আমাকে একা ফেলে যেও না শেফালি, শেফালি দাঁড়াও আমি আসছি। শেফালি, শেফালি, শেফালি যেও না, আমাকে একা ছেড়ে যেও না শেফালি, দাঁড়াও আমি আসছি। শেফালি, শেফালি,
স্যার আপনি আর স্কুলে যান না কেন? কিসে স্যার? চাকরি চোর!
না না, আমি চোর না, আমি চোর না, না না
চোর
না না না, আমি চোর না, আমি চোর না,
চোর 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 চোর!
আমি চোর না, আমি চোর না।
এই টুকটুকিটা কে রেখে গেল গো?
ওই মান্টু রেখে গেল।
ভেটুল, এ ভেটুল,
ভেটুল এখনো স্কুল থেকে আসেনি তো?
এখনো আসেনি। একে পেট ভরে মিষ্টি খাওয়াবো বলি এক হাঁড়ি মিষ্টি কিনে নিয়ে আসলাম। আসুক, আমি এখানে গিয়ে বসি।
পাশ করলো না ফেল করলো না দেখে এক হাঁড়ি মিষ্টি নিয়ে চলে আসলা।
এই বীর পাস করবে, তুমি দেখে লিও। এই দেখো চলে এসছে। আই বাবাই, বস। পাস করেছিস তো?
হ্যাঁ।
এ দেখিছ? খা বাপ খা, যত খুশি তত খা, আমার ছেলে পাস করেছে। খা খা খা, খাও বাপ খাও, ভালো করে খাও। আহ
No, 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 no.
খা বাপ খাও।
এই তুই ঠিক বলছিস, পাশ করেছিস তো?
হ্যাঁ, দেখেছো আমাকে বিশ্বাস করছে না।
খাও খাও।
এই দেখো।
আমি লেখাপড়া জানি নাকি তা দেখবো।
আরে ভেটুল মিথ্যে কথা বলছে নাকি? আমি হাই স্কুলের সেক্রেটারি, আমার ছেলে পাস না করলে হয়? খা বাপ খাও, ঢেক করে খাও খাও।
প্রতি বছর ফেল করবে, প্রতি বছর ফেল করবে, তোকে তো আজ
মারছে গো,
প্রতি বছর ফেল করবে, হ্যাঁ প্রতি বছর ফেল করবে।
মা মারো না।
কেমন সেক্রেটারি, প্রতি বছর ছেলেপিলে ফেল করছে কেন?
স্কুলে দোষ দিলে হবে, আমাদের ভেটুল দেবার পাশ করেছে।
কি? এই ভেটুল পাশ করেছে বলছে যে।
বেটুল পাস করবে কেনে? বেটুল তো অল সাবজেক্ট ফেল।
এই কেন ঠিক বলছে? ওরে শালুক ছেলে, মিথ্যে কথা বলি গোপা গপ মিষ্টি ভরছ। দাঁড়া, তোর একদিন কি আমার একদিন।
মারো না মা, মারো না
আমার 200 টাকা।
সারা বছর ফেল করা, সারা বছর ফেল করবে, শুধু শুধু ফেল করবে।
এই থামো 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 থামো, শুধু ছেলে পেলেকে মারলে হবে? তোমাদের স্কুলেরও দোষ আছে, নাহলে বারবার ফেল করবে কেন?
বেশি হাত থেকে ফেল।
তাহলে দেখেন।
আয় আয় তুই, আয় তুই এদিকে আয়, তুই এদিকে আয়, তুই পালিয়ে পারছিস কি রে? এখানে আয়, এদিকে আয়, এদিকে আয়, ধরছি ধরছি, এই টান রে, টান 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 রে,
ধরতে পারে না।
পাগলা পাগলা, হ্যাঁ।
আপনাকে আজ সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, একেতেই যা গরম, কালো হয়ে যাচ্ছে। আর
তাহলে চলুন গরমের ছুটিতে দার্জিলিং থেকে ঘুরে আসি।
সত্যি?
হ্যাঁ।
আমিও তো বলতে পারবো না, আমাকে যা দিবেন রাঁধবো, না দিলে রাঁধবো না। হ্যাঁ,
তা বললে তো হবে না, আমাকে উপরে হিসাব দিতে হবে। পরশু 300 ডিম আনলাম, কাল স্কুল ছুটি ছিল, 100 ডিম গেল কোথায়?
আপনার বাড়ি ফিরিজে
মানে?
আমি দেখেছি ঈশান বাবু চুপ চুপ করে এক ফাতা ডিম ঝুলায় পড়লো, তারপর Saniya ম্যাডাম, তারপর আপনি।
এই থামো থামো থামো, স্কুলের হাজার রকম হিসাব, মাথা ঠিক রাখতে ফুটিং খেতে হয়। এই চাল ক বস্তা আছে? চাল ক বস্তা আছে? চাল 6 বস্তা আছে, মসুরির ডাল 8 কেজি মতন আছে নাকি? হ্যাঁ, তেল 10 টিন আছে না গো?
এটা স্কুল না মুদিখানের দোকান গো মাস্টার?
হ্যাঁ, কে গো?
ঠিকই বলছে গো মাস্টার।
হ্যাঁ, সেক্রেটারি সাহেব, আসেন আসেন আসেন, বসেন বসেন।
আমি কালুর মা, ওই কি যেন বলে, গ গ গ
গাড়োয়ান গাড়োয়ান।
গাড়োয়ান? আপনি গরুর গাড়ি চালান নাকি?
হ্যাঁ, কি বলছে গোয়া?
ও গার্জেন বলছে, গার্জেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়াই ওয়াই। আপনি স্কুলে কি করেন তাই বলেন আগে।
হিসাব করি? এই না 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 না, মানে ছাত্রদের পড়াই।
ছাত্রদের পড়ান তো বারে বারে ফেল করছে কেন?
পাশ করে দেন সোজা হই। হ্যাঁ,
হবে না, অল সাবজেক্টে ফেল।
কেন হবে না?
এই তোরা দুজন বাইরে যা তো। অল সাবজেক্টে ফেল করলে পাশ করবে কি করে বলেন তো? ঈশান বাবু, Saniya ম্যাডাম, এদের খাতাগুলো দেখান তো।
এই হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি।
সবাই অল সাবজেক্টে ফেল কেন?
এ নিন স্যার।
এই দেখেন কি লিখেছে দেখেন, নম্বর দিতে খরচা নাই, বেশি নম্বর যেন পাই, তাছাড়া সব ফাঁকা। All subject fail, all subject fail.
এই অল সাবজেক্টটা কোন মাথা মোটা মাস্টার পড়ায় গো? বারে বারে সেই অল সাবজেক্টে ফেল। আপনি
আপনি
হ্যাঁ, ব্যাপারটা হলো
আপনি
আরে না না, এই অল সাবজেক্ট মানে বাংলা, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল সব কিছুতেই ফেল।
তা তো হবে, মাস্টার যেরকম ছেলেপিলেও সেরকম।
এই চুপ।
এ তার মানে আপনারা সবাই ঘুষ দিয়ে মাস্টার হয়েছেন?
তাই হবে।
এই শুনুন শুনুন, প্রচন্ড দুষ্টু সব, পড়ায় একদমই মন নাই।
আমি লেখাপড়া জানি না, খুব লজ্জা লাগে। ভেবেছিলাম ছেলেটা হয়তো শিক্ষিত হবে, কিন্তু ঠিক আছে, আপনাদের আমি দেখছি। এই চলো।
এই আপনার কোথাও ভুল হচ্ছে।
সেক্রেটারি সাহেব, থামুন থামুন থামুন।
এ আচ্ছা আচ্ছা, থামো থামো থামো। আচ্ছা বলো তো, এক অক্ষরের কে ডাকাত লিখতে পারবা? ডাকাত? ডাকাত তো তিন অক্ষরের।
হ্যাঁ, এক অক্ষরে কিভাবে হবে?
হবে না, হবে না, হবে না।
হ্যাঁ, হবে না।
তাই তো, খুব চিন্তার কথা।
হয়ে গেল।
ডা হয়েছে, কাত কই?
ও ডা কেমন হয়ে আছে বলো দেখি।
কাত হয়ে আছে।
কাত হয়ে আছে, তাহলে তো হয়েই গেল। ডা কাত।
তাই তো, কি মজা।
আরো আরো।
আরো স্যার, আরো স্যার, আরো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা কাতলা মাছ খেয়েছো?
হ্যাঁ খেয়েছি খেয়েছি স্যার।
হ্যাঁ খেয়েছি খেয়েছি।
আচ্ছা তাহলে এক অক্ষরের কাতলাকে লিখতে পারো দেখি।
আমি পারবো।
বাবা বাবা বাবা, এসো এসো এসো, লেখো।
কাতলা হয়ে গেছে।
এই তো হয়ে গেল। বাবা বাবা বাবা,
আরো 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 হবে, আরো স্যার, স্যার আরো ভালো লাগছে স্যার, আরো আরো স্যার, আরো স্যার, কত সুন্দর।
আশ্চর্য, এই ছেলে মেয়েদের এত আগ্রহ।
যাও তুমি বসো।
আরো আরো স্যার, আরো।
আচ্ছা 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 আচ্ছা, থামো থামো থামো। তোমরা মাছ মাংস আরো ভালো ভালো রান্না খাও তাই না?
হ্যাঁ খাই।
হ্যাঁ। রান্নার স্বাদ কিসে হয় বলো দেখি?
মশলাই।
মশলাই।
বাহ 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 বাহ, এই মশলা কোথায় উৎপাদন হয় বলো দেখি?
জানি না।
জানি না।
আচ্ছা আচ্ছা, আমি বলছি, আমাদের দেশে কেরালা রাজ্যে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা থামো। এই দেখো কেরালা, কেরালাকে মশলার বাগান বলা হয়। সারা পৃথিবী এখান থেকে এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ সাপ্লাই হয়।
উমা, তাই? আমরা তো জানতামই না।
আর এটা কর্ণাটক, চন্দন কাঠের জন্য বিখ্যাত। প্রচুর চন্দন কাঠ হয় এখানে।
চন্দন কাঠের তো অনেক দাম।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো মহারাষ্ট্র, এখানে কমলা লেবু, ফিল্ম ইন্ডাস্ট্রি, অজন্তা ও ইলোরার গুহা চিত্রের জন্য বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো, এই দেখো, এখানে গুজরাট, তুলো ও বস্ত্র উৎপাদন, লবণ খাও বাড়িতে, লবণ উৎপাদন। আচ্ছা তোমার বাড়িতে চা খাও না?
হ্যাঁ। সর, পাগলাটা একবার স্কুলের মধ্যে এসে মাস্টারি করছে।
তাই তো। বাহ, গোটা ভারতের মানচিত্র, রাজ্য, কোন রাজ্য কেন বিখ্যাত সব জেনে গেলাম তো।
হ্যাঁ, ভালো
হ্যাঁ, কত
ভালো লাগছে, ভালো
লাগছে।
সুন্দর, ভালো লাগছে স্যার।
লাগছে।
এই পাগলা, বেড়া স্কুল থেকে বেড়া।
না। হ্যাঁ, ওরা ঠিক বলছে।
হ্যাঁ, আমাদের স্যার ম্যাডামরা এভাবে পড়াতেই পারে না।
হ্যাঁ, নিজেরাই কিছু জানে না মনে হয়।
হ্যাঁ
আমাদের স্যার ম্যাডামদের ক্লাস ভালোই লাগে না।
হ্যাঁ।
এই মানুষটা আমাদের সাথে খেলা করতে করতে কত কিছু শিখিয়ে দিল, অঙ্ক, বাংলা, ভূগোল, ইংরাজি।
হ্যাঁ হ্যাঁ, আমরা ক্লাস করছি তা মনেই হচ্ছে না।
একেবারে আদর্শ শিক্ষক।
ইরা ওই পাগলাটার পায়ের নখেরও যোগ্য না, আমি দেখছি তো।
আপনাদের লজ্জা লাগছে না?
আজ থেকে আমাদের এই স্কুলে এই লোকই পড়াবে।
তা কি করে হয়, সরকারির বিষয়।
থামুন তো, পড়ানোর যোগ্যতা নেই, মোটা মোটা কথা বলছে। আমাদের স্কুল, আমাদের ছেলেপিলে পড়বে, আমরা চাঁদা তুলি মাইনে দিব।
ভাই, আপনি কে তা আমি জানি না, কিন্তু আজ থেকে আপনি এই স্কুলের শিক্ষক, আদর্শ শিক্ষক।
আপনি রোজ পড়াবেন, মন প্রাণ ঢেলে পড়াবেন।
আমি শিক্ষক, আমি শিক্ষক, আমি আদর্শ শিক্ষক।
স্যার স্যার
স্যার, আপনি কাঁদছেন কেন স্যার? আমরা আপনার সব কথা শুনবো স্যার, সব কথা শুনবো।
আজ থেকে সব দায়িত্ব আমাদের স্যার।
হ্যাঁ স্যার, আপনি আমাদের কাছে থাকবেন, আপনি আমাদের কাছে খাবেন, আমরা সবাই মিলে আপনার যত্ন করব। হ্যাঁ।
স্যার, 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 আপনি কাঁদছেন কেন স্যার? স্যার, স্যার, কাঁদেন না, আপনার সামনে আসুন স্যার। স্যার, স্যার, আপনি কাঁদেন না স্যার।